হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পরে বিজনেসের আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু শপের কাজ চলছে, বিজনেসের ভিডিওগুলো একটু ধীর গতিতে যাচ্ছে। আর ঢাকার বাইরে যেহেতু ছিলাম, ভিডিও শুরুতেই বলছি অনেক আপুদের পার্সেল ডেলিভারি দিতে একটু ঝামেলা হয়েছে। যেহেতু ডিসেম্বর মাস আর শীতের মধ্যে একটু ঘোরাঘুরি করতে গিয়ে একটু অফিসে ঝামেলা হয়েছে। আশা করছি এখন থেকে আর কোনো ঝামেলা হবে না। তাছাড়া যেহেতু শপের কাজ চলছে, শপের কাজের জন্য একটু আসলে সব কাজই কিন্তু ডিলে হচ্ছে। তো আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও শুরুতেই বলছি, ইনশাল্লাহ আজকে থেকে অফিসের কাজ পুরোপুরি একদম স্মুথলি চলবে, আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো সমস্যায় আমাকে নক দিবেন। যাই হোক, মোটামুটি আজকে কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। বেশিরভাগ প্রোডাক্ট এখন আনা হচ্ছে শপের উদ্দেশ্যে, শপটাকে একটু ডেকোরেশন করতে হবে যার জন্য আর কি। মোটামুটি আমার অনেক পরিচিত আপুরা নক দিচ্ছেন, আপু কবে দোকান উদ্বোধন করবেন? তো আসলে একটু সময় লাগবে, চেয়েছিলাম জানুয়ারির এক তারিখ থেকে, কিন্তু আসলে এখনও কাজটা শেষ হয়নি, হয়তো একটু দেরি হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আচ্ছা, ভিডিও শুরুতে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে ডেলিভারি সিস্টেম নিয়ে। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা আমরা আগে থেকে বিকাশ বা অ্যাডভান্স নিই না। আপনাদের সবাইকে বলছি, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট নিলেও ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আর আপনি পনেরো কেজি পর্যন্ত নিলেও একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার মধ্যে একটা নেন আর দশটা নেন, ডেলিভারি চার্জ শুধুমাত্র আশি টাকা। তো বুঝতে পারছেন নিশ্চয়ই, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। তো যাই হোক, যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো এখন দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেক প্রোডাক্ট দেখাবো, একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখেন সিরামিকের মিনি জারগুলো অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে হালকা হলুদ কালারের মধ্যে, খুব বেশি গাঢ় না। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা করে, পার পিস থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে দেখেন এইটাও থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে দেখেন কিছু মাগ নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, আপনাদের অনেক বেশি চাহিদা ছিল। তো যাই হোক, কিছু প্রোডাক্ট আমাদের আসছে, আরও অনেক প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। এই যে মার্বেলের মাগগুলা, এগুলার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে পিস। আমি যেটা দাম বলছি আপনারা একটু শুনে তারপর অর্ডার করবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আর এই যে একদম হোয়াইটের মধ্যে একটু জেল করা আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আর এই যে সিগমা প্রিন্টের মধ্যে এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন খুব সুন্দর সুন্দর চা অথবা কফি খাওয়ার জন্য খুবই সুন্দর কাপ। আসলে এইটা মাগও না, আবার একদম যে ছোট সাইজের কাপ সেটা না, একদম মিডিয়াম সাইজের একটা কাপ বলবো। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। পার পিস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন আমাদের এই জারগুলার মাশাআল্লাহ অনেক বেশি চাহিদা। এইটার তিন পিসের সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে এই মুহূর্তে বড়টা স্টক আউট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আগামীকাল প্রোডাক্ট ঢুকবে, আপনারা অর্ডার করতে পারবেন।
এইটা একটা সাইজ, এটা সব থেকে ছোট সাইজ, এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এর মধ্যে আরেকটা বড় সাইজ আছে, ওটা শেষ হয়ে গিয়েছে। তো তিন পিসের জার সেট থেকে যাচ্ছে পনেরোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। বড়টার প্রাইস পাঁচশো পঞ্চাশ, মিডিয়ামটার পাঁচশো আর ছোটোটার চারশো পঞ্চাশ। এই যে এই জারগুলোও কিন্তু তিন পিসের সেট অ্যাভেলেবেল আছে। আসলে এই মুহূর্তে আমাদের জারটা শেষ হয়ে গেছে, যেহেতু অফিসটা মাত্র আজকে ওপেন হয়েছে, যার জন্য অনেক প্রোডাক্ট এখন দেখাতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো এই যে জার দেখতে পাচ্ছেন, এই তিন পিসের জার সেট থেকে যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর বড় সাইজটা কিন্তু আমার কাছে নাই, আমি বড় সাইজটা সহ দাম বলে দিচ্ছি, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সাইজটা দেখিয়ে দিব বা সব ডিটেলসটা বলে দিব। তো যাই হোক, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, মিডিয়াম যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ, ছোটোটার প্রাইস চারশো, আর বড় যেটা আছে ওইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা। আর এই যে দেখেন খুবই সুন্দর এই যে জুস গ্লাসটা, এই যে কাঁচের স্ট্র সহ আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। তো এটাও আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের এই যে স্টিলের অয়েল জার তিনশো এম এল অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে এখানে পাঁচশো এম এল যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো দুটো সাইজের অয়েল জার অ্যাভেলেবেল আছে। আমাদের যে কাচের অয়েল জারগুলো, ওইগুলো মোটামুটি আমাদের এই মুহূর্তে স্টক আউট। আমি যেটা সেল করি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে নতুন নতুন ডিজাইনের অয়েল জার ঢুকবে। তো এই যে দেখতে পাচ্ছেন পানির পট, এই পানির পটগুলো আপনারা এত বেশি পছন্দ করেছেন মাশাল্লাহ। তবে এই পানির পটটার আসলে আমার প্রাইজিংটা করতে একটু ঝামেলা হয়েছে, এইটার প্রাইসটা আসলে অনেক বেশি ছিল, বাট আমি একটু ভুলে কম বলে ফেলেছিলাম। তো যাই হোক, কোনো সমস্যা নাই। তো এটার প্রাইস যেটা আমি ভুলে বলেছি সেটাই থাকবে। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আপনারা সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শোর নিচে কিন্তু কোথাও পাবেন না। তা আমি এটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু যাচাই করলেই বুঝতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই যে হ্যান্ডেল ছাড়া যেটা থেকে যাচ্ছে, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। যেহেতু ভুল হয়ে গিয়েছে যে এবার যে প্রোডাক্টগুলো আসছে এগুলো এই রেটেই দিব, পরবর্তীতে হয়তো প্রোডাক্ট আসলে তখন একটু রেটটা বাড়বে। তো যাই হোক, এখানে এই যে দেখেন জুস জার দুইটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম প্লেন, এটাতে কোনো কিছু লেখা নাই। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন জুস জার গুড মর্নিং লেখা আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ। এইটা একটু হ্যাভি ওয়েটের মধ্যে আর এইটা একটু লাইট ওয়েটের মধ্যে, দুটো দুই রকমের সুন্দর। যা যেটা ভালো লাগবে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের কাছে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা ভিডিওতে যে নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন, এটা ফেসবুক থেকে নক করতে পারবেন। আমরা ফেসবুকে ইদানিং খুব বেশি অ্যাক্টিভ হচ্ছি, তো আসলে হয়তো বা আস্তে আস্তে ফেসবুকে বেশি কাজ করব। আপনারা সবসময় চেষ্টা করবেন ফেসবুকটাতে বেশি অ্যাক্টিভ থাকার জন্য।
তো যাই হোক, মোটামুটি আমি পেজ লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। তো অর্গানাইজার, এটা ড্রেসিং টেবিলের উপরে বা কফি কর্নারে যে যেভাবে ইউজ করেন, আসলে ইউজ কিভাবে করবেন এটা নিতান্তই আপনার ব্যাপার। এই প্রোডাক্টটা মাশাআল্লাহ আমাদের এত পরিমাণে চাহিদা, এটা কিন্তু মোটামুটি আমাদের শেষের দিকে খুব বেশি পিসেস নাই। তো আপনাদের সবাইকে বলবো যারা যারা নিতে চাচ্ছেন আগ্রহী, খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। অনেক আপুরা হয়তো নিবেন তিন চার দিন পরে, আগে থেকে অর্ডার করে রেখেছেন, ইনশাল্লাহ যখন বলবেন তখন পাঠিয়ে দিব। দেখেন নিচে কিন্তু ছোট্ট একটা ড্রয়ার আছে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো টাকা। গত ভিডিওতে বলেছিলাম একুশশো পঞ্চাশ, আমরা কিন্তু যারা যারা নিয়েছে প্রত্যেকেরই পঞ্চাশ টাকা করে কমিয়ে দিয়েছি। এটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো টাকা। তো এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, আমি বারবার করে বলে দিচ্ছি। যে দেখেন ডাবল পার্টের বাটি, এই বাটিগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো নব্বই টাকা করে। আর এই যে কিউট কিউট সস বাটি দেখেন, এই সস বাটির প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে পিস। এটা কিন্তু খুবই কিউট মাশাআল্লাহ। এই সস বাটিটা আমাদের নতুন আসছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র সত্তর টাকা। তো এটা আপনারা নিতে পারবেন, এই সস বাটিটা নিতে পারবেন। এই টু পার্ট ডিভাইডেড প্লেটটা দুইশো নব্বই টাকা। আর এই যে দেখেন বেবি সেট, যেটা বেবি সেটটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ছোট্ট একটা প্লেট, একটা বাটি আর এই যে কিউট একটা গ্লাস। তো এই তিন পিসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে যে কার্টুনের ডিজাইনের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আমি বলবো যে কম বাজেটের মধ্যে মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন আপনাদের সাথে খুব সুন্দর একটা বাটি শেয়ার করছি, এটা আমাদের কাছে নতুন আসছে। এই বাটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যে কোনো ধরনের যে কোনো ধরনের তরকারি সার্ভ করতে পারবেন। এই বাটিগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হ্যাভি ওয়েটের মধ্যে আর খুবই কোয়ালিটিফুল একটা বাটি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। আর এই যে দেখেন পেস্তা বাটি হোয়াইটের মধ্যে আসছে, এইগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এইটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। আর এই যে এখানে রাউন্ড ট্রে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, এইটা ছোট সাইজ, এইটা দুশো বিশ টাকা, এইটা মিডিয়াম সাইজ, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা। আর সব থেকে বড় যে সাইজটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর তিন পার্টের ডিভাইডেড প্লেট, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। আর এই যে আমাদের কাছে হাফ প্লেট কিছু অ্যাভেলেবেল হয়েছে, এগুলো নিতে পারবেন। এইটা পার পিস থেকে যাচ্ছে একশো দশ টাকা করে। যে কোনো ধরনের নাস্তা আইটেম দিতে পারবেন, নুডলস দিতে পারবেন, পাস্তা দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা সাইজ। তো দেখেন এগুলো নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো দশ টাকা করে পার পিস। আর এই যে এখানে মার্বেল কিছু পেস্তা বাটি অ্যাভেলেবেল আছে, এই বাটিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে।
এইগুলো আপনারা নিতে পারবেন। আমাদের শপের জন্য কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আসছে, যে কালেকশনগুলো আসছে আমি কিন্তু সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে একদম সাদার মধ্যে সেমাই বাটি আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো টাকা করে। আর আর এইখানে এই যে এক্সপোর্ট বাটি, এইটা ছোট সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা। আর এই যে এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এ ধরনের বাটি সচরাচর পাওয়া যায় না। আমরা অনেক বেশি পরিমাণে এই বাটিগুলো স্টক করছিলাম। আমরা লাগাতার বলতে পারেন যে প্রায় দশ এগারো মাস ধরে আমরা এই বাটিগুলো দিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ চাহিদা যেমন, আমরা কিন্তু স্টকও করেছিলাম হিউজ পরিমাণে। তো এটা আপনারা নিতে পারবেন। আর যারা একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন এটা ইম্পোর্টেড নৌকা বাটি, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু ইউনিক টাইপের প্রোডাক্ট চাচ্ছেন এটা তাদের জন্য। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অনেক অ্যাভেলেবেল ছিল, বাট এই মুহূর্তে মাত্র এই দুটো কালারই অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এই কালারটা অ্যাভেলেবেল আছে, আর এই যে রেডের মধ্যে আছে। তো এইগুলো আপনারা নিতে পারবেন। চপিং বোর্ড, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, আমি বলবো এটা একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটা নিতে পারবেন আপনারা মাত্র দুইশো বিশ টাকা করে। তো এটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। এখানে যে খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে বাটি আসছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো বিশ টাকা করে। এটা নিতে পারবেন। যারা শপে আসবেন আমি বলবো তারা অনেক ছাড়ে প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে আপুদের জন্য সুসংবাদ। আসলে অনলাইনে দিতে গেলে আমাদের যেহেতু একটু কস্টটা বেশি পড়ে যায়, যার জন্য অনেক সময় চাইলেও অনেক বেশি ছাড় দিতে পারি না। যাই হোক, এই যে এই বাটিটা দেখতে পারছেন, এটা কিন্তু অনেক গ্লেজি না, একটা ম্যাট কালার। তো এই কালারটা কি বলে আমি ঠিক বলতে পারছি না, তবে মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। তো এই কালারের বাটিগুলো পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকা করে। কিছু কিছু কালার মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে হোয়াইটের মধ্যে তো আপনারা সচরাচর সবসময় নেন বা পছন্দ করেন। এই যে দেখেন সার্ভিং ট্রে ছোট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আর এই যে বড় যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো তিরিশ টাকা করে। তো এটাও আপনারা নিতে পারবেন। আমাদের বেশ কিছু চামিচের কালেকশন আসছে। এটা হচ্ছে স্যুপের চামিচ। তো স্যুপের চামিচ হিসাবে কিন্তু খুবই ভালো, এটা প্যারাগন কোম্পানির। তো আসলে প্যারাগনের প্রোডাক্টগুলো সবসময় ভালো হয়। তো এই চামিচগুলো একটু লম্বার মধ্যে হবে, দেখেন খুবই সুন্দর। তো এই চামিচগুলো নিতে পারবেন একদম প্লেনের মধ্যে, দেখেন কোনো ডিজাইন নাই কিন্তু। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নব্বই টাকা করে পিস। আর এই যে ইয়েলো কালারের যে চামিচগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে। এই যে এই চামিচগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ফিনিশিংও অনেক বেশি ভালো। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পার পিস নব্বই টাকা করে। আর এই যে স্যুপের বাটি, এই স্যুপের বাটিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে পিস। এই বাটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এইটা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে পিস।
স্টার বাটি আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নাই, এটা শেষের দিকে, এটা আমরা বেশ কিছু পিস নিয়ে আসছিলাম। গতবার ভিডিও দেওয়ার পরে সব আপুরা নিয়ে নিয়েছেন, কিছু পিস অ্যাভেলেবেল আছে সেটাই শেয়ার করছি। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। তো এইটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে এই যে এই বাটিটা, এই বাটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো কারি বাটিও বলতে পারেন। এই যে দেখেন গোল গোল যে হোয়াইটের মধ্যে এই বাটিগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। দেখেন এই বাটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, আর এই বাটিগুলোর অনেক বেশি চাহিদা থাকে। এই বাটিটার মধ্যে হালকা সাইডে একটু ডিজাইন করা আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এই যে এই বাটিটা মাশাআল্লাহ ভাজি ভর্তা দেওয়ার জন্য কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর। এই বাটিটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা করে। রাইস ডিশ আমাদের কাছে এই কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এই কালারটার চাহিদাও অনেক বেশি, এই কালারটা আপনারা নিতে পারবেন। রাইস ডিশটা কিন্তু সব আপুরা খুব বেশি পছন্দ করেন। একটা সময় ছিল আমি প্রচুর পরিমাণে সেল করছি, মাঝে একটু পাওয়া যাচ্ছিল না, এই মুহূর্তে আবার পেয়ে এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো টাকা। তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। মিল্ক পট দেখেন, এই যে মিল্ক পট বড়টা, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা। আর এই যে কিউট ছোট্ট শোপিস, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা। আর এই যে দেখেন ডিভাইডেড রাউন্ড প্লেট, এই প্লেটগুলো আমাদের কাছে মাত্র ছত্রিশ পিস অ্যাভেলেবেল আছে। এর পরবর্তীতে কিন্তু আর দিতে পারবো না, এখন এই প্লেটগুলো আর পাওয়া যাচ্ছে না। তো এইটা আপনারা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। এই যে ইম্পোর্টেড কিছু কানবাটি আছে দেখেন, যারা বাইরের প্রোডাক্টগুলো অনেক বেশি পছন্দ করেন, এগুলো ফিনিশিং নিয়ে বা কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। এটা দেখেন ছোট্ট কানবাটি, এই বাটিগুলোর প্রাইস থেকে যাচ্ছে দুশো ষাট টাকা করে পিস। তো এটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে দুশো ষাট টাকা করে পিস। এটা সম্ভবত কয়েক পিস অ্যাভেলেবেল আছে, খুব বেশি এগুলো নাই, যার জন্য আর কি দেখাতে পারলাম না খুব বেশি পরিমাণে। কাবাবটির প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে মিডিয়াম সাইজের যে কাবাবটে, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। বড় সাইজের কাবাবটে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। এটা একদম প্লেনের মধ্যে হবে, এটা চাহিদা মাশাআল্লাহ অনেক বেশি। আর এই যে দেখেন ডাবল সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো টাকা করে, এটা পার পিস একশো টাকা। আর ছোট্ট এই যে টু পার্ট ডিভাইডেড সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা করে। এটাও সস বাটি কয়েক রকমের আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে, পার পিস সত্তর টাকা। আর এই যে দেখেন বল প্রিন্টের যে বাটিগুলো, এই বাটিগুলো আমরা একটু বেশি করে স্টক করেছিলাম, যার জন্য এই বাটিগুলো হয়তো ছয়টা বা বারোটা দিতে পারবো। তো এই যে বল প্রিন্টের বাটিগুলো, এগুলো বাইরের, এটার পার পিস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। এই যে ম্যাটের মধ্যে মার্বেলের এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা করে পার পিস। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, ভর্তা টর্তা ভাজিটা দিয়ে দেওয়ার জন্য যার যেটা পছন্দ। অনেক বাটির কালেকশন আসছে, ইনশাল্লাহ পরবর্তীতে আরও আসবে। আর এই যে দেখেন এখানে ফিশ ট্রে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো টাকা করে, এইটা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো টাকা করে।
ইউশেপ বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা। ওভাল ট্রে মিডিয়ামটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মিডিয়াম, এটা কিন্তু ছোট না, এটা মিডিয়াম। আর এটা হচ্ছে বড় সাইজের, বড় সাইজেরটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ইয়েলো কালারের এই বাটিটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা পার পিস। যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। লিপ ট্রে এস, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো তিরিশ টাকা করে। আর মিডিয়াম সাইজের এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি। এটা কিন্তু আমাদের শেষের দিকে, সম্ভবত আমাদের কাছে তিন পিস কি চার পিস এরকমই আছে। এর পরবর্তীতে কিন্তু আপাতত এই বাটিগুলো আমরা দিতে পারবো না। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, না হলে কিন্তু স্টক আউট শুনতে হবে। আর এই যে বড় যে লিপ ট্রে, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। এখানে এই যে ক্যাপাচিনো কাপ অ্যাভেলেবেল আছে, দেখেন এইখানে ছয় কালারের ছয়টা অ্যাভেলেবেল আছে। যার যার লাগবে ছয় কালারও নিতে পারবেন। আবার দেখাচ্ছে এক এক কালারও ছয়টা, বা যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। আচ্ছা, ক্যাপাচিনো কাপের আগে প্রাইসটা বলে দিই, পার পিস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর দেখেন খুব সুন্দর এই যে উডেন যে ট্রেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে। যে কাঠের অর্গানাইজার টু লেয়ারের, এটাও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে। যার এই যে দুই ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইটের মধ্যে আছে। আর এই যে দেখেন এই যে ঢাকনা রেডের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো আশি টাকা। ফ্রিজ ম্যাট আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে পিঙ্ক কালারের মধ্যে আছে, স্কাই আছে, আর এই যে মিষ্টি একটা কালার আছে। এই কালারটা কিন্তু নতুন আসছে, এই কালারটা অনেক বেশি সুন্দর। তো প্রত্যেকটা ম্যাটের পিস থেকে যাচ্ছে সত্তর টাকা করে পিস। এখানে ছয় পিস, দুই পিস, এক পিস, যার যে কয় পিস নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউট শোপিস, এই শোপিসও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা করে। এটা কিন্তু শোপিস হিসাবে আমি বেশি ব্যবহার করি, এটা আপনারা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে স্টকে আছে, যার যখন লাগবে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ছোট ছোট এই যে ডেজার্ট পাতিল, এই পাতিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। মাশাআল্লাহ এই পাতিলগুলো কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। আমরা যতই আনি না কেন এই পাতিলগুলো কিন্তু শেষ হয়ে যায়, তা আবার আমরা বারবার রিস্টক করতে হয়। তো এই পাতিলগুলো মাশাআল্লাহ ডেজার্ট আইটেম সার্ভ করার জন্য অনেক বেশি ভালো। তো এইটা দেখেন, এই যে রাউন্ড ট্রে সহ নিতে পারবেন। রাউন্ড ট্রেটার দাম থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা সাত পিস ধরবে। এখানে এই যে পাতিল দেখেন, আর এই যে হ্যান্ডেল যে পাতিল আছে, এইটা এই যে পাতিল দেখালাম তার থেকে এক সাইজ বড়, এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস দুশো টাকা করে। তো দেখেন এটাও আপনারা এইভাবে রাউন্ড ট্রে দিয়ে নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা।
প্লেট অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে পার্পেল কালার, এটা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, এটা কিন্তু পার্পেল কালার, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। দেখেন অরেঞ্জের মধ্যে আছে, অরেঞ্জ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা এটা নিতে পারবেন। আর এই দেখেন ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। যেহেতু আমাদের শপ খুব দ্রুত উদ্বোধন হবে, শপের জন্য অলরেডি কেনাকাটা শুরু হয়ে গিয়েছে, যার জন্য এখন নতুন নতুন কিছু কালেকশন আপনারা পাচ্ছেন, পরবর্তীতে আরও কালেকশন পাবেন। শেপের মধ্যে সব থেকে বড় বাস্কেটটার প্রাইস থেকে যাচ্ছে চোদ্দোশো আশি টাকা। রাউন্ড যেটা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঁচানব্বই টাকা। আজকেও অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করেছি, যার যেটা লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।